২৪ বছর যাবৎ আমি সংসার করতেছি। আমার দুই ছেলে এক মেয়ে। আমার স্ত্রী ৪৫ বয়সে একটি ছেলের হাত ধরে চলে গেছে, যেটা মানে আমি বলতে গিয়ে আমার খুব কষ্ট লাগতেছে। আমার বড় ছেলের বয়স ২১ বছর, আমার ছোট ছেলের বয়স ১৭ বছর, আমার মেয়েটার বয়স ৯ বছর। আমার স্ত্রী চলে গেছে, সে যেন আবার সুন্দর মতো ফিরে আসে আমি চাই, আমার সংসার আসুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আমি এই বয়সে একটি ভিডিও করতে আইছি, যেটা আমার জীবনের সবচেয়ে ইতিহাসের একটা ভিডিও। কারণ এই বয়সে আমি ভিডিও বা এরকম কথা মোবাইলে বলবো বা করব, আসলে এটা আমার একটা সবচেয়ে কষ্টের একটা বিষয়। যারা আমার ভিডিওটা দেখছেন, দেখবেন, সবাই আমাকে এটা সাহায্য করবেন। কারণ মানুষকে বিশ্বাস করলে বিশ্বাসের মূল্য যে মানুষ এইভাবে দেয় আমার জানা ছিল না। ভালোবাসলে যে ভালোবাসার আঘাত এইভাবে দেয় তাও আমার জানা ছিল না। যদি আগে জানতাম যে ভালোবাসার পরিণতি কষ্ট, দুঃখ, তাহলে আর ভালোবাসতাম না। দুঃখের বিষয়, গত ২৪ বছর যাবৎ আমি সংসার করতেছি। আমার দুই ছেলে এক মেয়ে। আলহামদুলিল্লাহ আমরা শান্তিমতো ছিলাম, কোনো আমাদের মধ্যে ভুল ত্রুটি ছিল না, আমরা চলার পথে কোনো অসুবিধা ছিল না। কিন্তু হঠাৎ করে এমন এক ঝড় তুফান এসেছে, কালবৈশাখী ঝড় এসেছে, যে ঝড়ে আমার সোনার সংসার ধ্বংস করে আজকে আমরা মানে সর্বহারা হয়ে গেছি। সমস্যাটা হলো, গত এক সপ্তাহ আগে আমার স্ত্রী ৪৫ বয়সে, ৩৫ বছর বয়সে একটি ছেলের হাত ধরে চলে গেছে, যেটা মানে আমি বলতে গিয়ে আমার খুব কষ্ট লাগতেছে। আমার বড় ছেলের বয়স ২১ বছর, আমার ছোট ছেলের বয়স ১৭ বছর, আমার মেয়েটার বয়স ৯ বছর। আমাদের তিনজনকে ঘুমন্ত অবস্থায়, মানে মানুষ ঘুমালে যেরকম ঠিক এরকমভাবে আমাদেরকে ফেলে চলে গেছে। আসলে কিভাবে মানুষ এত পাষাণ হয় এটা বলার মানে ইয়া রাখে না।
ওই যে ছেলের সাথে গেছে, আমি ওর জন্য দোয়া করে ভালো থাকুক, কিন্তু আমাদের ছেলে মেয়েদের কি যে হবে আমরা কল্পনা করতে পারি না। কিভাবে চলবো, কিভাবে ছেলে মেয়েটি নিয়ে মানুষ করব। কারণ একটা ফ্যামিলির তিনজন আমরা কাজ করি, আমরা বাপ পুত তিনজন কাজ করি, কিন্তু আমার মেয়েটা একা থাকে বাসায়, ৯ বছরের মেয়েটা। কিভাবে মেয়েটা থাকবে, কিভাবে সংসারটা আমি আগলায় রাখবো, এই টেনশনে ভাই আমি আত্মহারা। এবং আপনারা আমার হেল্প করবেন, আমার সাহায্য করবেন, আপনাদের সাহায্য আমার দরকার। আমার স্ত্রী চলে গেছে, সে যেন আবার সুন্দর মতো ফিরে আসে আমি চাই। আমার সংসার আসুক, আমি ওরে গ্রহণ করে নিব যদি ও ফিরে চলে আসে, আবার ওর ভুল বুঝে যদি আসে। কেন আমার ছেলে মেয়ে আছে, তাদের মুখ দিয়ে তাকাই হইলেও আমি আমার ছেলে মেয়েকে, আমার স্ত্রীকে আমি নিব। তুমি যেখানে থাকো, আমার ভিডিও যদি তুমি দেখো, তুমি আসো, আমার কাছে আসো, তোমার সমস্যা নাই। আসসালামু আলাইকুম।
দেশ ও প্রবাসীর নিত্য নতুন খবর পেতে ওয়ান টিভি নিউজ ইউটিউব ও ফেসবুক পেজে ফলো দিয়ে রাখুন।